ধরে নিন এক রাতে আপনি একা দাঁড়িয়ে আছেন পাহাড়ের কোনো এক অজানা রাস্তায়। চারদিকে শুধু অন্ধকার, মোবাইলের সিগন্যালও কাজ করছে না। তখন আপনি চালু করলেন GPS। কয়েক সেকেন্ডের মধ্যেই আপনার অবস্থান স্ক্রিনে ফুটে উঠল। প্রশ্ন হচ্ছে, আপনি আছেন পৃথিবীর বুকে, আর আপনাকে খুঁজে বের করলো মহাকাশে ভেসে থাকা একটা স্যাটেলাইট। কিন্তু কিভাবে? আজ আমরা জানব সেই রহস্য, GPS আসলে কিভাবে কাজ করে। এই গল্প শুরু হয় 1978 সালে। তখন আমেরিকার প্রতিরক্ষা মন্ত্রণালয় তৈরি করে GPS, যার পুরো নাম গ্লোবাল পজিশনিং সিস্টেম। প্রথমে এটি ছিল শুধুমাত্র সেনাবাহিনীর জন্য। পরবর্তীতে 2000 সালের পর এটি সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করে দেয়া হয়। রঞ্জন নামে এক তরুণ ছিল সেনাবাহিনীতে। 1991 সালে সে প্রথম GPS ব্যবহার করলো মরুভূমিতে পথ খুঁজতে। সেই সময় সে বুঝতে পারল এটি একটি গেম চেঞ্জার। GPS কাজ করে মহাকাশে থাকা 24টি স্যাটেলাইটের মাধ্যমে। পৃথিবীর চারপাশে এরা ঘুরছে সারাক্ষণ। আপনার ফোন বা গাড়ির GPS রিসিভার এই স্যাটেলাইটগুলোর সাথে যোগাযোগ করে। প্রসেস এক্সপ্লেনেশন। ধরা যাক আপনি এখন কলকাতাতে আছেন। আপনার ফোন তিনটে GPS স্যাটেলাইটের সাথে সংযুক্ত হলো। প্রথম স্যাটেলাইট জানালো, তুমি আমার থেকে 20,000 কিলোমিটার দূরে আছো। দ্বিতীয় স্যাটেলাইট বললে, তুমি আমার থেকে 21,500 কিমি দূরে। তৃতীয়টা বললে, তুমি 19,800 কিমি দূরে। এখন এই তিনটি দূরত্ব মিলিয়ে আপনার অবস্থান একদম নির্ভুলভাবে নির্ধারণ করা যায়। এটিকে বলে ট্রায়াঙ্গুলেশন। এটি কল্পনা করুন একটা অদৃশ্য জাল, যেখানে আপনি ঠিক কোথায় আছেন সেটা হিসেব করে ফেলে সিস্টেম। GPS এর সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে সঠিক সময়। প্রতিটি স্যাটেলাইটে থাকে অটোমিক ক্লক, যা প্রতি সেকেন্ডে বিলিয়ন ভাগের এক ভাগ সময়ও মিস করে না। আপনার ফোনে যখন সিগন্যাল আসে, তখন সিগন্যাল আসতে কত সময় লাগে সেটি দিয়ে দূরত্ব নির্ধারণ করা হয়। একবার একজন বিজ্ঞানী বলেছিলেন, GPS এর কাজ করার জন্য শুধু স্যাটেলাইট না, সময় হচ্ছে আসল চাবিকাঠি। আগে মানুষ মানচিত্র, কম্পাস বা সূর্যের দিক দেখে চলতো। GPS আসার পরে আমাদের পুরো জীবন বদলে গেছে। মেহরাব নামে এক উবার চালক একবার বলেন, ভাই, GPS না থাকলে আমি এই শহরে টিকতেও পারতাম না। এখন শুধু Google Map দেখি আর গাড়ি চালাই।
আজ GPS ব্যবহার করা হয় বহু জায়গায়। মোবাইল ট্র্যাকিং, গাড়ির নেভিগেশন, মিলিটারি অস্ত্র, বিমান ও জাহাজ চলাচল, Google Map, food delivery, এমনকি আপনার সোশ্যাল মিডিয়ার লোকেশন ট্যাগও GPS-এর ওপর নির্ভরশীল। ভবিষ্যতে GPS আরও উন্নত হচ্ছে, নতুন প্রযুক্তি আসছে, যেমন ইউরোপের সিস্টেম গ্যালিলিও, ন্যাভাইসি, ভারতের নিজস্ব GPS। এগুলো আমাদের আরও বেশি নির্ভর ও স্বাধীন করে তুলবে। আমরা GPS-কে চোখে দেখি না, কিন্তু সে আমাদের প্রতিদিন পথ দেখায়, হারিয়ে গেলে আমাদের খুঁজে পায়। এটা যেন এক অদৃশ্য বন্ধু, যাকে আমরা চিনি না, কিন্তু সব সময় আমাদের পাশে পায়। তাই যখন পরের বার Google Map চালু করবেন, একটু ভাববেন, আপনি আর আপনার ফোন শুধু একা না। আকাশে ভেসে থাকা স্যাটেলাইটগুলো আপনাকে দেখছে, চিনছে এবং পথ দেখাচ্ছে। এই রকম রহস্যময় ও জ্ঞানের ভরপুর ভিডিও পেতে গেলে MysteryআরHistory চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, কমেন্টে জানান পরের ভিডিওতে কী চান।